নমস্কার বন্ধুরা, আমি Riya, this is all abouts AR। আজকে আবার ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সাথে। এখানে দেখছো আমার হাতে একটা পাকা পেঁপে রয়েছে বড়। হ্যাঁ, আদি অনেক দিন থেকেই ওর বাবাকে বলেছে যে পাপায়া নিয়ে আসতে। তো দুদিন পাইনি, যেহেতু এখন রমজান চলছে, তোমরা জানো, ফ্রুট তারপরে এইসব জিনিস একটু পাওয়া যাচ্ছে কম। তো ওর বাবা দেখতে পেয়ে এটা নিয়ে চলে এসছে। তো এখান থেকে জাস্ট একটা স্লাইস আমি বার করে নিচ্ছি। ও কীরকম খাবে এখন আমি জানি না, তো সেরকমভাবেই নিয়ে নিচ্ছি। বাকিটা আমি কিন্তু পাকা পেঁপে খেতে ভীষণ ভালোবাসি, তো যতটা ও খাবে বাকিটা আমি খেয়ে নেব, সেই ভেবেই একটা স্লাইসই বা দুটো স্লাইসই এখন নিলাম। দেখা যাক কীরকম পছন্দ করে। আর আজকে তোমাদের সাথে একটা দুর্দান্ত রেসিপি শেয়ার করব, চলো সেটা দেখে নিই। এখানে ফার্স্টেই আমি নিয়ে নিয়েছি দেখো ব্রেড, মানে পাউরুটি। পাউরুটির মাঝখানেরগুলো নিয়েছি আর সাইডের যে লাল অংশগুলো থাকে সেগুলো আমি আলাদা করে রেখে দিয়েছি, ওটা দিয়ে অন্য কিছু কোনো একদিন বানিয়ে নেব। তো সেই হিসেবে এরকম করে আমি মোটামুটি 7-8টা ব্রেডের মাঝখানের অংশটা নিয়ে নিয়েছি। তো এইভাবে তোমরাও নিয়ে নেবে। তো এটা কিন্তু একটা মিষ্টি জিনিস আমি বানাচ্ছি বাড়িতে, খুবই সহজে আর খুবই তাড়াতাড়ি এটা তৈরি হয়ে যায়। এই যে আমি একটু এখানে দুধ দিয়ে নিচ্ছি, তো এটা গরম নয়, চিল দুধ দিয়ে আমি দিয়েছি এর মধ্যে। তো মিল্কটা দেওয়ার পরে দুধটা কিন্তু খুব অল্প পরিমাণে দিতে হবে, খুব বেশি দিলে কিন্তু চলবে না, তাহলে একদম কাদা হয়ে যাবে এটা। তো এই জাস্ট এই মাত্র দুটো উপকরণ দিয়ে কিন্তু আমার এটা তৈরি হয়ে যাবে। তো এখানে আমি ব্রেডটা ভালো করে মিক্স করে নিচ্ছি। আর খানিকক্ষণ কিন্তু আমি এটা মেখে নেওয়ার পরে দেখো আমি মেখে নিয়েছি, আর এটা আমি খানিকক্ষণ রেস্টে দিয়ে দেবো। এই রেসিপিটা কেউ হয়তো বাড়িতে এলো, তৎক্ষণাৎ কোনো মিষ্টি বানিয়ে দেওয়ার জন্য কিন্তু এটা খুবই ভালো রেসিপি। আর কখনো যদি বাড়িতেও খেতে ইচ্ছা করে এটা বানিয়ে নিতে পারেন, সত্যি ভীষণ স্বাদ হয় কিন্তু খেতে। তো তারপরে আমি একটা কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিয়েছি, ওটা আমি মোটামুটি 10 থেকে 15 মিনিটের মতো রেখেছিলাম। আর এই কড়াইতে আমি রিফাইন্ড অয়েলের সাথে একটু সামান্য পরিমাণ ঘি নিয়েছি, খুব বেশি নয়। আর এবার একটা একটা করে এই আমার আগে থেকে মেখে রাখা ব্রেডের মিশ্রণটাকে হাতে করে নিয়ে এরকম করে পাকিয়ে নেব বলের মতো। তোমরা চাইলে লম্বা বা ল্যাংচার মতো শেপও দিতে পারো। তো আমি এইরকম শেপ দিয়ে নিয়েছি। এবার একটা একটা করে আমি কড়াইতে দিয়ে দেবো তেলের মধ্যে। খুব একটা ডুবো তেলে ভাজতে হবে এরকম কিছু নয়, মিডিয়াম তেলে আমি 4টে 5টা করে দিয়েছি, অতিরিক্ত তেল আমি ইউজ করিনি। তো এরকম করে একটা একটা করে আমি সবই ভেজে নেব প্রায়। কিন্তু গ্যাসের ফ্লেমটা আমি রেখেছি একদম লোতে, কারণ সবসময় ভাজাভুজি করতে গেলে কিন্তু লো ফ্লেম রাখাটাই ভালো, তাহলে সেটা ভেতর থেকে খুব সুন্দর ভাজা হয়। তো এটা কালো জামের মতো, মানে অর্থাৎ গোলাপ জামের মতো মিষ্টি হবে যেহেতু, সেই জন্য এটার কালার আসতে হবে একটু লাল লালচে লালচে।
এক পাশটা ভাজা হয়ে গেলে আমি আলতো হাতে এগুলোকে আস্তে আস্তে করে খুন্তি দিয়ে উল্টে দিচ্ছি। তো হালকা হাতে উল্টে দিলে এটা কিন্তু যদি রসে না দেওয়া হয়, চিনি শিরা ওদিকে আমি করতে বসিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পেয়েছো আগে। তো চিনি শিরাটার মধ্যে যদি এটা নাও দেওয়া হয় তাও কিন্তু এটা শুধুও খেতে ভালো লাগে। আর এদিকে আমার চিনি শিরাটা, মানে এর মধ্যে আমি একটু এলাচ দিয়েছিলাম, চিনি শিরাটা কিন্তু আমার প্রায়ই হয়ে আসছে। দেখো এটা একটু ঠিক হতে হবে, হাত দিয়ে একটু চেক করে দেখে নিতে পারেন যে একটু আঠালো ভাব এসছে কিনা, হালকা আঠালো ভাব আসলেই হবে। তো এইভাবে আমি একের পর এক ভেজে নিচ্ছি। আমার যতগুলো বলস, প্রায় 7-8টা ব্রেডের মাঝখানের অংশ দিয়ে মোটামুটি আমার 10-12 থেকে 15টা মতো এই কালো জামের মিষ্টিগুলো তৈরি হয়েছিল, ব্রেডের মিষ্টিগুলো। তো ভাজা হয়ে গেলে এক এক করে তুলে আমি রসটা যেটা নামিয়ে রেখেছি সেটার মধ্যে দিয়ে দেবো। গরম রয়েছে রসটা, কিন্তু আমি ফোটাবো না এটা দিয়ে আর, তাহলে অতিরিক্ত কাদা হয়ে যাবে। তো সেই জন্য এক এক করে রসের মধ্যে তুলে দিলাম। চিনি রসটাতে কিন্তু আমি বেশি কিছু দিইনি, এর মধ্যে জাস্ট একটু এলাচ ফেলে দিয়েছিলাম, আর দুটো তিনটে এলাচ, আর এর সাথে দিয়েছিলাম জাস্ট চিনি, আর কিছুই না। 2 কাপের মতো চিনি। এই যে এক এক করে আমি এখানে বড়াগুলো দিয়ে দিচ্ছি। আর মোটামুটি ঢাকা দিয়ে আমি রেখে দিয়েছিলাম। বেশ 10-15 মিনিট পর দেখছি বড়াগুলো অনেকটা ফুলে উঠেছে। আর সত্যি কথা বলতে এটা কিন্তু খেতে দুর্দান্ত হয়েছিল। তোমরা জানিও আমাকে রেসিপিটা কেমন লেগেছে। তো তারপরে ওর বাবা চলে এলো, আর ওর বাবা আসার পর আমরা গিয়েছিলাম একবার আদির জন্য শপিং করতে, মানে আদির জন্য জামা কিনতে। একটা জামা আমাদের খুবই পছন্দ হয়েছে, বাট আরও দুটো নেওয়ার ছিল, কিন্তু পছন্দ হলো না বলে বললো কদিন পর আসবে গরমের কালেকশন আরও। তো ভাবলাম কদিন পরই যাবো, এখন একটাই নিই। এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে। দেখো বাড়িতে এলাম, তোমাদেরকে দেখাচ্ছি। এই যে জামাটা, এটা হাফ স্লিভ। এই কালারটা আমার ভীষণ পছন্দ হয়েছে আদির জন্য। এই যে আদি একবার টেনে নিল হাত থেকে, ওকে বলছি দাও বাবা একটু দেখিয়ে নিই আমি। এই যে এই ধরনের, আর তার সাথে রয়েছে একটা প্যান্ট, হাফ প্যান্ট। সত্যি কথা বলতে এই ধরনের আরও কালেকশন ছিল, তবে কালারগুলো আমার পছন্দ হলো না।
আজকের ভিডিওটা দেখতে দেখতে যারা শেষ পর্যন্ত চলে এসেছো তাদেরকে অনেক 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 ধন্যবাদ। আর আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি, ফিরবো আবার পরের দিন নতুন ভিডিও নিয়ে। তোমরা ততদিন ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।